প্রজন্মকে ঘিরে আমাদের আজকের এই আয়োজন, যে আয়োজনটি আমাদের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আমরা লেখক ইউনিয়ন, রাইটার্স ইউনিয়ন আজকের এই পর্বটি উৎসর্গ করেছে, যাদের আমাদের জীবনের প্রতিটি সাফল্য যাদের স্বপ্ন গাথা দিয়ে শুরু হয়, সেই তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি আমাদের আজকের এই সভা মঞ্চ আলোকিত করছে। দেবংশী 2018, আজ 2021, নুয়োগুড়ি ফাগুন এজে 2020, এই তিনটি কাব্যগ্রন্থ ইতিমধ্যে যার সৃষ্টিশীল প্রতিভা আমাদেরকে সমৃদ্ধ করেছে। নুয়োগুড়ি ফাগুন এজের এই কাব্যগ্রন্থটি এখন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের রেফারেন্স বই হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও দুটি গ্রন্থের বা প্রকাশনা সম্পাদনা, এক রদেবু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কেউ প্রডম শিক্ষার্থীদের একটি প্রকাশনা। আমি এ পর্যায়ে পার্বত্য চট্টগ্রামের সাহিত্য প্রসারে তরুণ লেখকদের ভূমিকা বিষয়ের উপরে তরুণদের কি ভাবনা, সে ভাবনা উপস্থাপন করার জন্য কবি ম্যাকলিন চাকমাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে হবে সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে সাহিত্য প্রসারে তরুণ লেখকদের চিন্তা ভাবনা। তো আমি তো মানে বক্তব্য দেওয়ার না মানুষ না, আমার কাজ হচ্ছে সাহিত্য চর্চা করা। আমার সাহিত্য চর্চাটা শুরু হয়েছে হচ্ছে 2010 সালে, যখন আমি মনে করে হচ্ছে দেয়ালিকার মাধ্যমে। আমি যখন ক্লাস 9-এ ছিলাম 2010 সালে, সেই পরপরই হচ্ছে আমি সাহিত্য চর্চার প্রতি দিয়ে দিই। তরুণরা হচ্ছে চেষ্টা করলে সব কিছু পারে। তো বেশিরভাগ কবি সাহিত্যিক তাদের হচ্ছে তরুণ বয়সে তারা ইয়ে করেছেন আর কি, সাহিত্য চর্চাটা শুরু করেছেন। তো সেদিক দিয়ে বলতে গেলে তরুণরা চেষ্টা করলে হচ্ছে সব কিছু পারে আর কি। তো এখানে পার্বত্য চট্টগ্রামের সাহিত্য চর্চার ক্ষেত্রে তরুণরা যেভাবে ইয়ে করতে পারে সেটা হচ্ছে এখানে সেটা হিল ট্র্যাক্টস রাইটার্স ইউনিয়ন এখানে হচ্ছে অনেক কিছু উদ্যোগ গ্রহণ করতে পারে। তার পাশাপাশি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সাহিত্যের যে কম্পিটিশন এটা করতে পারে। তারপরে হচ্ছে আমরা যদি তাকাই 70-80-র বিয়ের সময় হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সাহিত্য চর্চাটা অনেক ছিল। সেই পরপরে হচ্ছে নানান বাস্তবতার কারণে সাহিত্য চর্চাটা হচ্ছে সেভাবে এগিয়ে যায় না। সেই সময় হচ্ছে কবিতা, গল্প, নাটক এই বিষয়ের উপর হচ্ছে জুম এস্থেটিক কাউন্সিল, তারপরে আরো অনেক ইয়ে ছিল, সংগঠন ছিল, তারা অগ্রণী ভূমিকা পালন করছে আর কি। তো এই সময়ে এসে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তরুণদের মধ্যে লেখালেখির আগ্রহটা থাকতে হবে। সেই সাথে আমাদের এখানে যারা আছেন পার্বত্য চট্টগ্রাম লেখক ইউনিয়ন এবং জুম এস্থেটিক কাউন্সিল তরুণদের জন্য অনেক কিছুই করতে পারে। তো আমি আর বিশেষ কিছু না বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।